আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ফ্রেন্ডস কুকারি লিমিটেডের নতুন একটি ভিডিওতে। দর্শক, এই শপে কেন আসবেন দেখেন, এখানে এলে কিন্তু আপনারা টি শেপের বলেন, স্লিমের বলেন, সকল ধরনের হুডের কালেকশন পেয়ে যাচ্ছেন এবং পাশাপাশি সিঙ্কের কালেকশনও কিন্তু রয়েছে ভাইদের এখানে অ্যাভেলেবেল, এবং পাশাপাশি গ্যাস ওভেনের কালেকশনও কিন্তু এখানে কিন্তু আছে, বিভিন্ন ধরনের যে ওয়াটার ফিল্টারগুলো আছে এগুলো কিন্তু পাচ্ছেন এবং পাশাপাশি দেখেন যত ধরনের চুলা আছে এ টু যে সকল ধরনের চুলাই কিন্তু পেয়ে যাচ্ছেন। এইসব পেলে দেখে শুনে নিতে পারবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। তো ভাইয়া আছেন আমাদের সাথে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে চুলার কি কি কালেকশন আছে?
আজকে চুলা হচ্ছে আমরা ব্ল্যাকবেরি চুলা দেখাবো।
ব্ল্যাকবেরি, বাজারে এত চুলা থাকতে ব্ল্যাকবেরি বা কেন?
বলে দিই ব্ল্যাকবেরি। হ্যাঁ, ব্ল্যাকবেরি কেন আসলে সবাই কিন্তু সব কাস্টমার কিন্তু একরকম হয় না আমাদের।
হুম হুম
অনেকে চাই হচ্ছে ভাই আমাদের একটা হলেই হয়, আবার অনেকে হচ্ছে ভাই আমি একটু প্রিমিয়াম কোয়ালিটির জিনিস চাচ্ছি, যেটা হচ্ছে একটু কোয়ালিটিফুল জিনিস হবে, যেটা আমাদের বডি যেটা আছে 100% ন্যাচারাল গ্রানাইট স্টোনের হবে।
হুম ওরে দেখেন, ভাইয়ের মুখের কথা বিশ্বাস করি না, দেখেন লেখাই আছে 100% ন্যাচারাল গ্রানাইট স্টোন।
হ্যাঁ, ন্যাচারাল গ্রানাইটের। এখন এখানে বোঝার অনেক কিছু আছে, যেমন বাজারে কিন্তু অনেক চুলাই পাবেন আপনি ন্যাচারাল গ্রানাইট পাথরের। এখন এখানে হয় কি, ন্যাচারাল গ্রানাইট পাথর লেখা যায় কিন্তু আসলে ভিতরে কিন্তু ওই জিনিসটা থাকে না। তো এই জন্য আমরা কিন্তু অনেক কাস্টমার আছে আমাদের কোশ্চেন করে, ভাইয়া আপনার যদি ন্যাচারাল গ্রানাইট পাথর হয় এটা কখনো ভাঙবে না বা ফাটবে না, সেক্ষেত্রে গ্যারান্টি দেওয়া তো কোনো মানে সমস্যা হয় না আমরা মনে করি।
আচ্ছা আচ্ছা,
তো সেই চিন্তা করে কিন্তু আমরা ব্ল্যাকবেরি নিয়ে আসছি, একবারে নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন ইনশাআল্লাহ।
যেটা ইউরোপ স্ট্যান্ডার্ড,
হ্যাঁ, 15 বছর গ্যারান্টি ওয়ারেন্টি মিলে। আমরা একটু ক্লিয়ার করে দিই, আপনি টোটাল, হ্যাঁ টোটাল এই বডি থেকে শুরু করে যে সেন্সর স্পার্ক যেগুলো আছে এই অটোর জন্য, এই বডির জন্য টোটাল কিন্তু 5 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন, রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এটা গ্যারান্টি ওয়ারেন্টিও আছে, 5 বছর রিপ্লেসমেন্ট, মানে আনবে আর ফেরত।
হ্যাঁ ইনশাল্লাহ এইটা আমরা এখান থেকে কনফার্ম করতে পারবো। আর আমি এই জিনিসটা কেন বললাম আগে, অনেকেই হচ্ছে আপনার কাছে গ্যারান্টি দিয়ে প্রোডাক্ট সেল করবে, কিন্তু আপনি দোকান থেকে যখন বেরোয় যাবেন, যদি 2 দিন পর আপনি ফোন দেন যে ভাইয়া আমার বডিটা ভেঙে গেছে চুলার, ওরা বলবে যে ভাইয়া ওটা টাকা দিয়ে আপনার কিনতে হবে। কিন্তু একমাত্র ব্ল্যাকবেরি যে ব্র্যান্ড হচ্ছে আপনাকে পুরো প্রোডাক্টের যে বডি যেটা আছে, এই ন্যাচারাল পাথরের যে বডিটা আছে, তারপরে এই অটো যেগুলো আছে, এগুলোর জন্য রিপ্লেসমেন্ট গ্যারান্টি 5 বছর দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, হুম, কোম্পানির পক্ষ থেকেই।
হ্যাঁ, কোম্পানির পক্ষ থেকে। আমি একটু দেখাই দিই, এটার একটা সিল আছে যেটা কোম্পানি থেকে দিচ্ছে আমাদের।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
সিলটার মধ্যে একবার উল্লেখ করা আছে, আপনি দেখেন এখানে আমরা দেখাই, BlackBerry gas stove 5 years auto body guarantee, 10 year service warranty, মানে টোটাল 15 বছর, টোটাল 15 বছর গ্যারান্টি ওয়ারেন্টি মিলিয়ে 15 বছর।
হুম, টোটাল 15 বছর গ্যারান্টি ওয়ারেন্টি মিলিয়ে 15 বছর।
এখন এইখানে অনেকে কনফিউশন থাকে, ভাই আমরা কি অফিসিয়াল প্রোডাক্ট পাচ্ছি কিনা, সেক্ষেত্রে এটা ভেরিফাইড কিনা আমরা এই জন্য একটু দেখাই দিই।
আচ্ছা ঠিক আছে। হুম হুম হুম, আচ্ছা
ব্ল্যাকবেরির যে ওয়েবসাইটটা আছে, আপনি কিন্তু ওইখান থেকে যতগুলো প্রোডাক্ট আছে ওদের সব কিছু ডিটেলস আপনি গুগলে গিয়ে সার্চ করলে হবে ব্ল্যাকবেরি, তো এগুলো সব চলে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, একদম, মানে ব্ল্যাকবেরি লিখে সার্চ দিলে অটোমেটিক্যালি সব চুলা, হুড, তারপরে সিঙ্ক সব কিছু চলে আসবে না?
এই যে দেখাচ্ছি, চলে আসবে সব। এই যে আজকে যতগুলো প্রোডাক্ট দেখাবো ইনশাল্লাহ সবগুলো কিন্তু এখানে দেওয়া আছে, আপনারা ওয়েবসাইটে ঢুকলে ইনশাল্লাহ সবকিছু পেয়ে যাবেন।
আচ্ছা
তো যে ডিসকাউন্ট দিয়ে আমরা প্রোডাক্ট দিব আজকে ইনশাল্লাহ 5000 টাকা ক্যাশ ডিসকাউন্ট থাকবে প্রত্যেকটা প্রোডাক্টের উপরে, 5000 টাকা ক্যাশ ডিসকাউন্ট, আগেই বলে দিলাম ভিডিও শুরুতে।
ওকে ওকে,
তো আমাদের কাছে 3 বার্নার 2 বার্নার মিলিয়ে হচ্ছে টোটাল 10টা মডেল আছে।
10টা মডেল ব্ল্যাকবেরি ব্র্যান্ডের আছে।
আমরা একবারে হ্যাঁ উপর থেকেই দেখাই, টোটাল যতগুলো মডেল আছে আমরা উপর থেকেই দেখাবো।
হ্যাঁ, হুম হুম, উপর থেকে এক এক করে দেখাবো। হ্যাঁ,
হ্যাঁ, ফোল্ডিং মডেল যেটা আছে এটা কিন্তু অনেকেরই চাহিদা, অনেকেই পছন্দ করে ফোল্ডিংটা।
আচ্ছা, ফোল্ডিং মডেল এটা।
ফোল্ডিং মানে আপনি রান্নার শেষে একটু পানি টানি যদি পড়ে বা দেখা যায় অনেক সময় ডাল টাল পড়ে যায়, সেক্ষেত্রে আপনি কিন্তু ইজি ক্লিন করতে পারেন এটা ফোল্ড করে।
Easy to clean.
হ্যাঁ, এটা হচ্ছে 3 বার্নারটা, এটার সেম সাইজটাই হচ্ছে বা সেম প্রোডাক্টই হচ্ছে 2 বার্নারটা এখানে রাখা আছে।
2 burner.
আমরা একটু এখানে দেখাতে চাই, এটা কিন্তু এই যে দেখেন স্পার্ক করতেছে এখানে, দেখছেন তো?
হুম, রাইট। হুম হুম,
এখানে একটা জিনিস বলার আছে, আপনি কিন্তু অন্যান্য যে নর্মাল চুলাগুলো আছে সেগুলোর মধ্যে 3 বার্নার যে বার্নারটা আছে ওই ঝিকটা দেখবেন একবারে নর্মাল হয়। আমি একটু দেখাই আপনাকে, আমার এখানেই আছে। এইগুলোর সাথে এটার সাথে কিন্তু দিন রাত তফাৎ বলতে পারবো আমরা।
রাইট রাইট রাইট।
এগুলো কিন্তু ওয়েল্ডিং করা, একবার যদি ঝালাইটা ছুটে যায় আপনি কিন্তু আরই বসাতে পারবেন না।
শেষ,
আর এইটা দেখবেন এক ডাইসের ফিক্স, আর এইটার মধ্যে আপনি সর্বোচ্চ ওয়েট দিতে পারবেন।
ফিক্সড।
আমার ওজন প্রায় 75-80 কেজির মতো ওজন আছে, আমি দাঁড়ায় গেছি আমি এটার উপরে।
ছোটটা দেখেন 70-80 কেজি দাঁড়ায় আছে উপরে, ছোটটার মধ্যে দেখেন।
তো ইনশাল্লাহ হ্যাঁ, এটা কিন্তু কোনো সমস্যা হবে না।
হুম,
পাশাপাশি আরো অনেক অনেক কয়েকটা জিনিস দেখানোর আছে, যেমন আপনি দেখেন তিনটা বানারে তিনটা বানারে কিন্তু আপনি সেন্সরটা পাচ্ছেন।
আচ্ছা, সেন্সরটা।
তিনটা বানারে তিনটা বানারে আপনি সেন্সরটা পাবেন। নর্মাল অন্য যত ব্র্যান্ড আছে আপনি দেখবেন না তিনটা বানারের সেন্সরটা ইউজ করে, কারণ এখানে কস্টিং খরচ একটু বেশি পড়ে, এই জন্য অনেকে এটা ব্যবহার করে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেন্সরের কাজটা কি ভাইয়া?
হ্যাঁ, সেন্সরের কাজ হচ্ছে আপনি যখন রান্না করবেন তখন দেখা যায় ভাতের মাঠ ডাল অনেক কিছু পড়তে পারে।
হুম,
পাশাপাশি দেখা যায় যে অনেক সময় চুলার ভিতর থেকে গ্যাস ট্যাস লিকেজ হয়, বিস্ফোরণ হওয়ার কিন্তু একটা সম্ভাবনা থাকে। তো সেক্ষেত্রে হবে কি, আপনি এই সেন্সরটা টোটালি আপনাকে প্রোটেক্ট করবে যে আপনার যখন গ্যাস অথবা আপনার ভাতের মাঠটা যদি কোনো কিছুই পড়ে চুলাটা কিন্তু সাথে সাথে বন্ধ হয়ে যাবে।
রাইট, বন্ধ হয়ে যাবে, গ্যাস বের হবে না, দুর্ঘটনা ঘটবে না।
হ্যাঁ হ্যাঁ, তাতে আপনি সেফ থাকতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, চমৎকার চুলার কালেকশন। তো আমরা এগুলো সাইজগুলো বলবো আর এক এক করে প্রাইসগুলো বলবো এখন।
প্রত্যেকটা সাইজ আসলে এখানে বেসিক সাইজটা ইউজ করা হয়েছে আপনার 18 বাই 30 সাইজ, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড।
18 বাই 30।
হ্যাঁ, 18 বাই 30।
আচ্ছা, আমরা চাইলে কিন্তু টপে ইউজ করতে পারবো, ফ্লোরে বা ইয়েতে রেখে।
চাইলে আবার
আবার চাইলে যারা কেবিনেট করতে চাচ্ছেন এইভাবে কেবিনেট করে রাখতে পারবেন, কারণ ভাইয়েরা কিন্তু কেবিনেট করেও কিন্তু রেখে দিছে।
কনসেল করে বসানো যাবে।
হ্যাঁ, ওকে, তো এখন আমরা প্রাইসে যাবো ভাইয়া।
প্রাইসে আমরা হচ্ছে 3 বার্নারটা বলে দিই। আচ্ছা, আমি একটু বলে দিই মাঝখানে, আমাদের 3 বার্নার আর 2 বার্নার যে প্রোডাক্টগুলো আছে, 3 বার্নার যে প্রোডাক্টগুলো আছে সবগুলো একই দাম রাখবেন ইনশাল্লাহ। আর 2 বার্নার যে প্রোডাক্টগুলো আছে সবই একই দাম, মানে যে কোনো মডেল নেবেন আপনি 3 বার্নার নেন ওটা এক প্রাইস, আর 2 বার্নার নিলে ওটা এক প্রাইস।
আচ্ছা আচ্ছা, প্রাইস সেমই।
এখানে হ্যাঁ প্রাইস সেমই থাকবে ইনশাল্লাহ, ডিফারেন্স কোনো কিছু থাকবে না।
আচ্ছা, তাহলে মডেলগুলো দেখাই আর প্রাইসগুলো বলি, তার স্ক্রিনশট দিবেন দর্শক কে কোন ধরনের।
হ্যাঁ
আচ্ছা, আমরা এখান থেকে ফোল্ডিং থেকে শুরু করি।
হ্যাঁ, ফোল্ডিং থেকে শুরু করি।
ফোল্ডিং চুলা 3 বার্নার, কত প্রাইস?
3 বার্নার এটা প্রাইস হচ্ছে, একটা প্রাইস বলে দিলে কিন্তু আপনি সবগুলো প্রাইস জেনে যাবেন।
হুম
আমি বলে দিই, আপনার 3 বার্নার যেটা আছে এটা আমাদের হচ্ছে যে প্রাইসটা ছিল রেগুলার প্রাইস হচ্ছে 32,500 টাকা,
হুম, 5% ডিসকাউন্ট।
5,000 ক্যাশ ডিসকাউন্ট।
ও 5,000, 27,500 টাকা।
ইনশাল্লাহ আপনি 27,500 টাকা হলে কিন্তু পারচেস করতে পারতেছেন 3 বার্নার চুলাটা।
ইউরোপ স্ট্যান্ডার্ড ব্ল্যাকবেরি ব্র্যান্ডের, ঠিক আছে, আর 100% ন্যাচারাল গ্রাইন্ড স্টোনের।
হ্যাঁ, ন্যাচারাল গ্রানাইটের।
আচ্ছা, 3 বার্নারের গেল এটা ফোল্ডিংটা।
হ্যাঁ,
আচ্ছা, এর মধ্যে 3 বার্নার আছে হচ্ছে মুকুট ডিজাইনের মধ্যে। হ্যাঁ দেখেন, আর এগুলো তো জেনুইন একেবারে যে আগুনটা আসবে নীল আগুন হবে।
এটাও কিন্তু সম্পূর্ণ নীল আগুন আসবে। আপনি আগুনের জন্য 10 বছর 15 বছর যতদিন আপনি চুলা ব্যবহার করবেন আগুনের জন্য গ্যারান্টি থাকবে, যদি আগুন থেকে কালি উঠে আপনার হাঁড়িতে কালি পড়তেছে, সেক্ষেত্রে কিন্তু আমরা চুলা চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ, এতটুকু আমাদের কনফিডেন্স আছে, এগুলো কখনো কালি পড়বে না।
আচ্ছা আচ্ছা, আচ্ছা রাইট, তাহলে এটা 3 বার্নারটা কত?
এটা 3 বার্নার যেটা আছে আমি আগেই বলে দিচ্ছি, এগুলো প্রাইস কিন্তু সেমই থাকবে সবগুলো। 3 বার্নার যতগুলো মডেল আছে সবগুলো একই প্রাইস, 27,500 টাকা অনলি, 5,000 টাকা ক্যাশ ডিসকাউন্ট দিয়ে।
27,500 টাকা, 5,000 টাকা ডিসকাউন্টে 27,500 টাকা।
জি,
আর এরপর আছে হচ্ছে 2 বার্নারে দেখবো নাকি?
2 বার্নার, হ্যাঁ হ্যাঁ, আরো মডেল আছে, আমি মডেলগুলো দেখা দিই।
আচ্ছা, 3 বার্নার আরো মডেল আছে, মডেলগুলো দেখান দর্শক, যে যেটা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিবেন।
এটা একটা মডেল আছে,
এটা হচ্ছে আরেকটা মডেলের মধ্যে দেখেন, সবগুলো হচ্ছে নতুন নতুন মডেলের।
এটা একটা মডেল আছে।
আমি আপনাদেরকে বার্নারটা সহ কিন্তু দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনশট দিবেন কে কোনটা নেবেন, ঠিক আছে।
হুম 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 3 বার্নারটা 27,500 টাকা।
পাশাপাশি 27,500, হ্যাঁ, 3 বার্নার হচ্ছে 27,500। এই যে আরেকটা আছে দেখেন চমৎকার বার্নারের মধ্যে দেখেন কে কোনটা নেবেন।
একটা জিনিস একটু দেখাই মাঝখানে, এগুলো যে ঝিকগুলো আছে এগুলো কিন্তু সম্পূর্ণ ড্রাই কাস্টের হবে, মানে হ্যাঁ মেটাল যদি হয় এগুলো কিন্তু ভাতের মাঠটার পড়লে জং পড়ে যায় খুব তাড়াতাড়ি, সেক্ষেত্রে খাবারের জায়গায় কিন্তু জং পড়লে দেখতে খুব বিশ্রী দেখা যায়, যার জন্য কাস্ট আয়রন ব্যবহার করেছে, এটা সহজে জং পড়বে না।
হ্যাঁ অবশ্যই, ড্রাই কাস্টটা এবং জয়েন্টলেস, আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। রাইট রাইট, আচ্ছা আচ্ছা।
আরেকটা জিনিস দেখাতে চাই, যেমন এই যে হ্যাঁ সম্পূর্ণ ব্রাশে পিতলের হবে, সম্পূর্ণ পিতলের ব্রাশ হবে।
আর বার্নারগুলো তো ব্রাশ হবে না? আচ্ছা আচ্ছা,
এইখানে যে জিনিসটা দেখানোর আছে, আমাদের বানারের নিচে যে নজলের যে মুখটা আছে, যেখান থেকে গ্যাসটা আসবে, এইখানটা কিন্তু পুরোটাই হচ্ছে আপনার গ্যাস পিতলের একটা কোটিং করা আছে।
হুম হুম, লক করা।
আপনি দেখবেন পিতলের একটা কোটিং করা আছে পুরোটার মধ্যে।
আচ্ছা আচ্ছা
এটা শুধু এইখানে যে তা না, কিন্তু আমি একটু দেখাই ভিউয়ার্সদের, এটা দেখানোর একটা উদ্দেশ্য আছে।
আচ্ছা, হুম হুম
অনেকে হচ্ছে বলে যে ভাইয়া আপনি উপর থেকে দেখাচ্ছেন, ভিতরে আসলে কি আছে আমরা তো এটা জানবো না।
হুম
এই যে এইখান থেকে একটু দেখাই, এটা শুধু উপরে না, ভিতরে পর্যন্ত কিন্তু দেখেন, এই যে এখানে ভিতরে পর্যন্ত কিন্তু এটা সম্পূর্ণ আপনার পিতলের একটা কোটিং ইউজ করা হয়েছে।
হুম, একেবারে লক কোটিং ইউজ করছে, হ্যাঁ, যেন টেকসই হয়।
হ্যাঁ এইখানে এইটা, হ্যাঁ এখানে টেকসইটার জন্য সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, ভাতের মাঠ ডাল কোনো কিছুই যাবে না।
আর সবগুলোই তো ওয়াটারপ্রুফ 100%। আচ্ছা আচ্ছা,
আর এইখানে আরেকটা জিনিস, আপনার নফের নিচে যে চাবিটা আছে এটা কিন্তু সম্পূর্ণ যে একইভাবে পিতলের কোটিং দেওয়া আছে, যেগুলো আপনার হচ্ছে নর্মাল চুলাগুলো যদি আপনার 2 থেকে 3 বছর আপনি ইউজ করতে পারেন, সেক্ষেত্রে এগুলো কিন্তু 5 থেকে 6 বছর 7 বছর অনায়াসে চলে যাবে।
হ্যাঁ, পিতলের কোটিং দেওয়া আছে। কারণ হচ্ছে এগুলো হচ্ছে আপনার কোয়ালিটি মেনটেন করছে, ঠিক আছে, যার কারণে টেকসইটা কিন্তু দীর্ঘদিন হবে।
হ্যাঁ কোয়ালিটি মেনটেন করা হয়েছে। হ্যাঁ
5 বছরের পাচ্ছেন গ্যারান্টি রিপ্লেসমেন্ট এবং 10 বছরের পাচ্ছেন হচ্ছে Service warranty.
হ্যাঁ সার্ভিস ওয়ারেন্টি। জি
আচ্ছা, এটা হচ্ছে 27,500 টাকা, 5,000 টাকা ক্যাশ ডিসকাউন্ট দিয়ে, হ্যাঁ ওকে।
3 বার্নারটা। আর এখানে আমরা দেখাবো হচ্ছে 2 বার্নারগুলো।
আচ্ছা, তারপর হচ্ছে 2 বার্নারের মধ্যে আমরা উপর থেকে আসি। এটা হচ্ছে 2 বার্নারের, এটা হচ্ছে ফোল্ডিং চুলা, হ্যাঁ।
ফোল্ডিংটা, হ্যাঁ
আচ্ছা, 2 বার্নারের প্রাইস কত থাকবে ভাইয়া?
2 বার্নার প্রাইস হচ্ছে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 30,500 টাকা।
5,000, এটার উপরও 5,000 ডিসকাউন্ট।
হ্যাঁ মাইনাস হচ্ছে 5,000 টাকা, আপনার 25,500 হলে 2 বার্নারটা
ওকে, 25,500 টাকায় পেয়ে যাচ্ছেন, 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে। এমনি প্রাইস হচ্ছে, বাজার মূল্য হচ্ছে 30,500, ডিসকাউন্ট দিয়ে 25,500।
30,500 টাকা। হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে ফোল্ডিং চুলা, এটা নিতে পারেন।
ফোল্ডিংটা।
পরে আরও ডিজাইন আছে দেখেন, এটা হচ্ছে মুকুট ডিজাইনের 2 বার্নারের মধ্যে, চাইলে 3 বার্নারও আছে, নিতে পারবেন 25,500 টাকা।
হুম হুম
এবং আরেকটা ডিজাইন আছে দেখেন, BMW design যেটাকে বলে, সেটা হচ্ছে 25,500 টাকা। আরও একটা ডিজাইন আছে দর্শক দেখাচ্ছি, এই যে দেখেন, এটাও কিন্তু 25,500 টাকা 2 বার্নারের মধ্যে নিতে পারবেন।
আরো একটা মডেল আছে এখানে দেখা যায় আমরা, এটা 2 বার্নার 3 বার্নার দুইটাই আছে আমাদের এখানে।
তো আরও একটা মডেল আছে, সেটাও দেখাচ্ছি, এই যে দেখেন, এটাও 3 বার্নার আছে, 2 বার্নার আছে, ঠিক আছে। ওকে দর্শক, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। তো ভাই অর্ডারের প্রসেসটা একটু জানবো।
অর্ডারের প্রসেস হচ্ছে যারা আমাদের সরাসরি শপে আসতে চান, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Market City Complex Biswas Builders, ground ফ্লোরে হাতের বামেই আমাদের প্রথম দোকানটা 116 117 নম্বর শপ। আর যারা হচ্ছে অনলাইন থেকে পারচেস করতে চান, ঢাকা থেকে ঢাকার বাইরে থেকে বা প্রবাস থেকে যারা দেখছেন, তাদের জন্য হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সামথিং একটা বুকিং মানি দিয়ে দিলে কিন্তু আমরা একবার হোম ডেলিভারি প্রোডাক্ট ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ চমৎকার কালেকশনগুলো দর্শকের সাথে শেয়ার করার জন্য। চাইলে বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডারটি।